অনেক আশা আকাঙ্ক্ষার বুলি উড়িয়ে শুরু হয়েছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগের একাদশ আসর, কিন্তু দিন যত গড়াচ্ছে ততই চলমান টুর্নামেন্টটির গায়ে বিতর্কের আঁচড় বেড়েই চলেছে। পারিশ্রমিক বকেয়া থাকার পাশাপাশি সন্দেহজনক পারফরমেন্সের অভিযোগও বেশ কিছু ম্যাচে পাওয়া যাচ্ছে। ফিক্সিংয়ের ব্যাপারটি না হয় প্রমাণ সাপেক্ষ, কিন্তু পারিশ্রমিক ইস্যুতেই বিপিএল বারবার খবরের শিরোনামে আসছে। এবার চিটাগাং কিংসের বিপক্ষে পারিশ্রমিক না দেওয়ার অভিযোগ তুলেছেন দুই বিদেশি ক্রিকেটার। দেশের একটি গণমাধ্যমের কাছে চিটাগাং ফ্রাঞ্চাইজির দুই ক্রিকেটার পাকিস্তানের Khaja Nafay এবং আফগানিস্তানের Zubaid Akbari এ অভিযোগ করেছেন। তাদের দাবি, কেবল পারিশ্রমিক নয়, দেশে ফেরার জন্য বিমানের টিকিটও দিচ্ছে না চট্টগ্রাম। বিষয়টি স্বীকার করেছেন ফ্রাঞ্চাইজিটির মালিক সামির কাদের চৌধুরী। একই সঙ্গে পারিশ্রমিকও শীঘ্রই পরিশোধ করা হবে বলে জানিয়েছেন তিনি। চিটাগাং কিংসের মালিক সামির কাদের চৌধুরী বলেন, তাদের সঙ্গে কথা ছিল যে তারা যাওয়ার সময় চুক্তির অর্থ নিয়ে যাবে। এখন বলা হচ্ছে যে তাদেরকে নাকি বন্দি করা হয়েছে। কত কথা, এখন কোথায় কি বলবো? এটা তো অল্প টাকা, ওরা যাওয়ার সময় নিয়ে যাবে, চুক্তির সময় এমনটাই বলা হয়েছিল। অন্যদিকে গণমাধ্যমে দেয়া মন্তব্যে চিটাগাং কিংসের আফগান অলরাউন্ডার Zubaid Akbari বলেছেন, আজকে দেব কালকে দেব বলে ঘুরাচ্ছে চিটাগাং কিংস। এমনকি চলে যেতে চাইলে টিকিট করে দিচ্ছে না ফ্রাঞ্চাইজিটি। চলতি বিপিএলে বন্দরনগরীর দলটির হয়ে এখন পর্যন্ত এক ম্যাচ খেলেছেন Zubaid Akbari. পাকিস্তানের Khaja Nafay বিপিএলে এখনও কোনো ম্যাচ খেলার সুযোগ পাননি। ম্যাচ খেলার সুযোগ না পাওয়ার পাশাপাশি পারিশ্রমিক নিয়েও অনিশ্চয়তায় ভুগছেন এ তরুণ ক্রিকেটার। তিনি বলেছেন, বাংলাদেশের সম্মানের কথা চিন্তা করে এখনও চুপ আছেন। টাকা না পেলে দেশ ছাড়ার আগে সব প্রকাশের হুমকিও দিয়েছেন Khaja Nafay. Air Sohan, Cricball BD.